পীর সাহেব চরমোনাই আগামী আঠাশে জুন ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশের ডাক দিয়েছেন। উক্ত সমাবেশে ইসলামী আন্দোলন বাংলাদেশ ও সকল সহযোগী সংগঠন নরসিংদী জেলার পক্ষ থেকে প্রায় তিন শতাধিক গাড়ি সহ জনশক্তি সমাবেশে অংশগ্রহণ করার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আওয়ামী দুঃশাসনের পতনের পরবর্তী বাংলাদেশ, ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশে আজও ফ্যাসিবাদের দোসররা দেশের গুরুত্বপূর্ণ অঙ্গনগুলোতে ঘাপটি মেরে আছে। সময়ের এই সময়ে এসে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাই প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, ফ্যাসিবাদের আমলে সংঘটিত যাবতীয় হত্যা, খুন, গুমের সুষ্ঠু তদন্ত সাপেক্ষ বিচার ও পিআর পদ্ধতি তথা সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচনের ব্যবস্থার দাবিতে পীর সাহেব চরমোনাই আগামী আঠাশে জুন ঢাকার ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানে মহাসমাবেশের ডাক দিয়েছেন। উক্ত সমাবেশে ইতিমধ্যেই গোটা বাংলাদেশের ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে সকল মানুষের মাঝে সমাবেশের ব্যাপক সাড়া পড়েছে। দেশবাসী ইতিমধ্যেই সমাবেশে অংশগ্রহণ করার জন্য ব্যাপকভাবে প্রস্তুতি গ্রহণ করেছে। আলহামদুলিল্লাহ, ইসলামী আন্দোলন বাংলাদেশ ও সকল সহযোগী সংগঠন নরসিংদী জেলার পক্ষ থেকে প্রায় তিন শতাধিক গাড়ি সহ জনশক্তি সমাবেশে অংশগ্রহণ করার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে। তাই ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ নরসিংদী জেলাধীন থানা, ইউনিয়ন, ওয়ার্ড, পাড়া মহল্লার সকল ইউনিট, সকল জনশক্তিকে মহাসমাবেশে সক্রিয় অংশগ্রহণ করার জন্য আহ্বান করছি এবং সমাবেশ বাস্তবায়নে ব্যাপক দাওয়াতি কার্যক্রম পরিচালনা করার জন্য সকলকে আহ্বান জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।